কোঠা নিয়ে যে এত বড় আন্দোলন হয়েছে, সেখানে কিন্তু আমাদেরও আন্দোলন হয়েছিল অ্যা জুন মাসে। তো বা এ- প্রথমে আমি বলি, আমাদের কিন্তু হরিজনের কোনো কোঠা দেওয়া হয়নি। কিন্তু আমি যাচাই করেছি যে দুই হাজার বারো সালে হাসিনা সরকার যখন ছিল তখন মানে আমাদের আশি পার্সেন্ট অ্যা চাকরির ক্ষেত্রে দেওয়া হয়েছিল। কোটা আন্দোলন আবার পনেরো সাল নিয়ে মানে গঠিত যখন হয় সং এ- মানে কোঠা নিয়ে, তখন আবার আমাদের কোঠা বাদ দেওয়া হয়ে গেছে। মানে আমরা কোঠা বলতে আমাদের নাই। আমরা কোঠা বলতে আমরা কোনো দিনই পাইনি। আমাদের মানে সরকারি অফিসে এইভাবে কি ইয়া হ্যাঁ, এইরকম হয়। কারণ আমরা যখন লিখিত পরীক্ষাও দেই, সেখানে যদি আমাদের সার্টিফিকেটে যখন অ্যা ঠিকানা মানে অ্যাড্রেসটা যখন দেখে তারা যে এরা মানে মিরনজিল্লা হরিজন কলোনি, মানে পুরান ঢাকা এই বংশাল, হুম? তখনই তারা ধরে ফেল ফালায় যে এরা মেথর সুইপার। তাদেরকে অজুহাত দেখে ওয়েটিং লিস্টে মানে রেখে তাদেরকে বাদ করে দেওয়া। আমরা সরকারি এখন পর্যন্ত সরকারি কোনো অফিস সহায়কের চাকরি আমরা তেমন পাইনি। ওই পেতে গেলে এ- মানে যারা ঝাড়ুদার আছে, ক্লিনার আছে তারাই শুধু মানে এই চাকরিটা পায়, যত শিক্ষিত হয় না কেন।